আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ কিছুটা পরিবর্তন হয়েছে সৌদি আরবের রিয়ালের পরিবর্তে বাংলাদেশি টাকার মান। আজ 26শে জুলাই 2024 সৌদি আরবে এক রিয়ালের পরিবর্তে বাংলাদেশি টাকায় কত দিচ্ছে আসুন জেনে নিই। আজকে সর্বোচ্চ রেট 31 টাকা 35 পয়সা এবং আপনি যদি টিকমো অ্যাপের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান তাহলে 31 টাকা 5 পয়সা, পিন নাম্বার 31 টাকা 6 পয়সা এবং আপনি যদি বিকাশ কিংবা নগদের মাধ্যমে টাকা পাঠান তাহলে 31 টাকা 35 পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আলরাজি ব্যাংক ব্যাংক টু ব্যাংক দিচ্ছে এক রিয়ালের পরিবর্তে 30 টাকা 84 পয়সা এবং আপনি যদি গোপন নাম্বারের মাধ্যমে টাকা পাঠাতে চান তাহলে এক রিয়ালের পরিবর্তে 31 টাকা 4 পয়সা। আজকে যদি মানিগ্রামের মাধ্যমে এক রিয়াল সমপরিমাণ বাংলাদেশে টাকায় পাচ্ছেন ব্যাংক টু ব্যাংক 30 টাকা 67 পয়সা এবং আপনি যদি গোপন নাম্বারে টাকা পাঠান তাহলে 30 টাকা 95 পয়সা এবং বিকাশ ও নগদে পাঠালে 30 টাকা 68 পয়সা। আজ ওয়েস্টার্ন ইউনিয়নে এক রিয়াল সমপরিমাণ বাংলাদেশি টাকায় পাচ্ছেন ব্যাংক টু ব্যাংক 31 টাকা 30 পয়সা, পিন নাম্বার 31 টাকা 7 পয়সা এবং আপনি যদি বিকাশ কিংবা নগদে টাকা পাঠাতে চান তাহলে 31 টাকা 4 পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মোবাইলি পেতে গতকালকে চেয়ে আজ কিছুটা টাকার মান কমেছে। ব্যাংক টু ব্যাংক দিচ্ছে 31 টাকা 28 পয়সা, যেটা ছিল 31 টাকা 43 পয়সা গতকাল, এবং গোপন নাম্বারে 30 টাকা 85 পয়সা এবং বিকাশে 31 টাকা 27 পয়সা। তাছাড়াও সুপ্রিয় দর্শক মণ্ডলী, এসএনবির মাধ্যমে আপনি যদি টাকা পাঠাতে চান তাহলে টাকা আজকে এক রিয়ালের পরিবর্তে পাবেন 31 টাকা 42 পয়সা, টেলিমানিতে পাবেন 31 টাকা 42 পয়সা এবং এসটিসি পের মাধ্যমে আপনারা যদি টাকা পাঠাতে চান তাহলে আজকে পাবেন 31 টাকা 7 পয়সা। আলিনমাতে আপনি যদি আজকে টাকা পাঠান তাহলে 31 টাকা 11 পয়সা, ফাবরিতে 31 টাকা 9 পয়সা এবং ইনজাজ ব্যাংকে আপনি পাবেন 31 টাকা 7 পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সৌদি আরবে বিভিন্ন সময় বিভিন্ন রকম পরিবর্তন হয় টাকার মান, এই জন্য আপনারা টাকা পাঠানোর পূর্বে অবশ্যই চেক করে নেবেন এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।